তো আমরা বঙ্গবন্ধুর অনুসারী, বাংলাদেশ আওয়ামী লীগের অনুসারী, শেখ হাসিনার কর্মী। অতএব আমাদেরকে আর বিকল্প কোনো চিন্তা করার কোনো সুযোগ নাই।
একেই বলে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাহস। এবার নির্ভয়ে ধানমন্ডিতে পুলিশের ব্যারিকেড ভেঙে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। এতদিন শুধু পুলিশের আড়ালে একের পর এক বিক্ষোভ মিছিল করে আসছিল আওয়ামী লীগ, কিন্তু যতদিন যাচ্ছে আওয়ামী লীগের সাহস দেখে অবাক সবাই। এবারে প্রথম ধানমন্ডিতে পুলিশের মুখোমুখি অবস্থানে আওয়ামী লীগ। শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে এমন স্লোগানে পুলিশের ব্যারিকেড ভেঙে বিশাল বিক্ষোভ মিছিল করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। যত সময় গনাচ্ছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার প্রতি মানুষের আস্থা দিন দিন বেড়ে চলেছে। আওয়ামী লীগের মিছিলে বাড়ছে মানুষের লম্বা লাইন। এবার ইউনূস সরকারের পতন ঘন্টা বাজতে আর বেশি দূরে নয়।